আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখন যাচ্ছি হচ্ছে সবজি বাগান দেখতে, যেগুলো আমার এই যে ছোটো ভাই লাগিয়েছিল, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো ওগুলাই দেখতে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু অনেক আগে অনেক মুরগি ছিল, আমার মুরগিটাও ছিল। এখন দেখেন পুরাটাই শূন্য, কোনো মুরগি নাই, এখানে একটা শুধু গরু আছে। তো এটা হচ্ছে আমার ছোট কাকার গরু। তো এই গরুটা কিছুদিন আগে কিনছে। তো এই গরুটা সম্ভবত 45,000-এর মতন টাকা নিয়েছিল, কিনছে মনে হয়।
আফিয়া আসো।
তো এখন আমি এবং আফিয়া যাচ্ছি সেই জায়গায়। তো এই যে দেখেন, ওই তো আমাদের গরুগুলা। তো ওইখানে হচ্ছে সবজিগুলো লাগানো হয়েছিল, টমেটো, তারপরে হচ্ছে লাউ, করলা, তারপরে মিষ্টি কুমড়া, এগুলো লাগিয়েছে। আর কিছুদিন আগেও কিন্তু আমরা লাউ খেয়েছিলাম, এখনও কিছু লাউ আছে এবং হচ্ছে মিষ্টি কুমড়া হয়েছে। তো ওগুলো আমি দেখতে যাচ্ছিলাম। তো আফিয়া আর যাবে না, আফিয়া এখানে দাঁড়িয়ে গেল, কারণ হচ্ছে ওর মামাতো ভাই পেয়ে গেছে, ওই খেলা করবে এখন। আর আমি যাব এগুলো দেখতে। তো আমি যখন বাইরে বের হই তখন আফিয়া এরকমই করে, আম্মু নানু বাসায় চলে যায়, তো এরকম করে ওই চলে যায় মাঝপথে। তারপরে ওই খেলাধুলা করে তারপরে আবার চলে আসে। তো এখন এই যে দেখেন, এই জায়গাটায় কিন্তু টমেটো, তারপরে বেগুন এগুলো লাগিয়েছিল, এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদের। তো শসা গাছও কিন্তু ছিল, এখন শসা গাছগুলো নাই ওরকম একটা। এই যে আমার ছোট ভাইয়ের গরু, এই গরুটা 50,000 টাকাতে কিনছিল, হয় না 52,000 টাকাতে কিনছিল। পরে এখন 3 মাস 4 মাস ধরে খাওয়াচ্ছে, বড় করতেছে। এটা কুরবানির জন্য বিক্রি করবে, আরও বড় করবে। আর এখানে হচ্ছে ওই সবজি লাগাইছে, এই কলা গাছগুলো কিন্তু ওই লাগিয়েছে। তো আমার একটা কলা গাছ ওই যে ওইখানে ছিল, তো ওই রান্নাঘর বানিয়েছে, যার কারণে একটা কেটে ফেলছে। তো তার জন্য আমাকে একটা কলা গাছ দিবে বলছে। দেখেন ওর গাছে কি সুন্দর এই যে টমেটো হয়েছে, সবুজ, পুরো সবুজ হয়ে রয়েছে। সবুজ মানে যেগুলো কাঁচা টমেটো ওগুলো কিন্তু ভাজি খাওয়া যায়। তো আমি আনছিলাম, আমি ভাজি খাই না এখনো করে, তো কেমন লাগে জানি না। এই যে দেখেন এই জায়গাটা যাচ্ছি, তো ওর এই যে দেখেন এটা হচ্ছে ওর গাছের মিষ্টি কুমড়া। দেখেন মাশাআল্লাহ কতটা বড় হয়েছে, তো অনেকটা বড় হয়েছে কিন্তু। ও এভাবে খড়কুটা তার ঢেকে রাখে, তো আমি আবার দেখছি, তো ওইটা আবার ঢেকে রাখলাম যাতে বুঝতে না পারে। তো এই যে দেখেন এই যে লাউ হয়েছে, তো লাউ গাছগুলো আবার মায় লাগিয়েছিল, তো ওই আবার মিষ্টি কুমড়া লাগিয়েছিল, শসা লাগিয়েছিল। আর মার শুধু এখানে হচ্ছে লাউ গাছটা। তো দেখেন এই যে লাউ হয়েছে। তো আজ কিন্তু আফিয়ার পাপা যেহেতু আসছে, তো আফিয়ার পাপাকে একটা লাউ দিয়ে দিবে। তো এখান থেকে একটা লাউ নিয়ে যাব আমরা। হচ্ছে যেগুলো আছে কলই আছে না, ওই কলুর যে বিচিগুলো থাকে, সেই বলে ওগুলা দিয়ে লাউ রান্না করলে খুব টেস্টি হয় এবং সুস্বাদু হয়। তো আমি নিয়ে যাব একটা যাওয়ার সময়।
তো এটা হচ্ছে পুরোটা ঝাঁকা। তো এই যে দেখেন লাউ, এর আগেও আমি নিয়েছিলাম লাউ, কিন্তু শোল মাছটা খেতে বেশি সুস্বাদু হয়।
লাগবে তো।
তো এখন হচ্ছে আমরা আবার এই পাশে চলে যাচ্ছিলাম। এই যে দেখেন এই পাশটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। এখানে ওই তো দেখেন আমাদের বিল্ডিংটা কিন্তু দেখা যাচ্ছে, আমরা ওইখানে থাকি। আর এইটা হচ্ছে আমাদের কালো গাভীটা, তো ওই কিন্তু বাচ্চা দিয়েছে। আর আমাদের দবলি তো এখন অনেক রাগী হয়ে যাচ্ছে, ওর মাথা মোটা হচ্ছে, যেহেতু ওই ছেলে গরু তো তার জন্য এরকম।
কাশি লাগবো না, কাশি লাগবো না, কাশি।
আর আফিয়া তো পুরা খেলায় পাগল, মানে খেলাধুলা করতেছে। আর আমরা আসছি হচ্ছে একটা কাঁচি নিতে, তো এটা দিয়ে আমরা হচ্ছে লাউটা এখন কাটবো।
আর আব্বু আনছে লেগে। হ্যাঁ, এই যে ওইটা।
তো আমার সাথে আমার ভাবি চলে আসলো, তো এখন হচ্ছে সে লাউটা কাটবে।
হ্যাঁ, এই এটা।
তো আমাদের যে কুচে বসে আছে যে মুরগিটা, এই মুরগিটা কিন্তু এই ভাবি দিয়েছিল।
না না না, এটা থাক, এটাই
তো তার এই মুরগির বাচ্চা ছিল, ওগুলা তিনটা বাচ্চা ছিল, তো আমাকে দিয়ে দিয়েছিল। পরে আমি ছোট থেকে বড় করেছি।
তুঙ্গ গাছেরটা কোনটা?
তো ওই একটা মুরগি এখন আছে আপাতত, আর কোনো মুরগি নাই। এই যে দেখেন এইখানে নিচতলা ওই যে আমাদের রুম দেখা যাচ্ছে, ওইখানে আবার আফিয়া খেলা করতেছিল।
আসো, দেখো কি আনছি,
এই যে এটা পুরো পাঁচতলা।
নতুন পাতা।
আর এখানে দেখেন এই যে নতুন গাছের পাতা দিয়েছে, আর রাস্তাটা পুরোটা এখন খুব ভালো লাগতেছে, নতুন গাছের পাতা।
এই যে দেখো কি আনছি। পারবা?
আর আফিয়া লাউটা দেখে তারপর কোলে নিল, বলতাছে বেবি, এটা আমার বেবি, এরকম করতেছিল।
এই জায়গা
তো এখন দেখেন এই যে আমাদের কবুতর, আমি কিছুক্ষণ আগে দেখলাম যে আমাদের খোয়ারের ভিতরে আসছিল, তারপর আবার খাবার খেয়ে আবার চলে গেল।
খাবার টাবার খাইয়ে
তো আমি কিন্তু প্রতিদিন আসি, আসার পরে ওদের খাবার পানি এগুলো দিয়ে যাই, কিন্তু ওরা ফাজিল হয়ে গেছে।
আছে।
ওরা কি করে, এসে খাবার পানি খেয়ে চলে যায়, কিন্তু রাতেরও ঘুমায় না, আর দিনে তো ওরকম একটা আসে না। ক্ষুধা যখন লাগে তখন একবার হয়তো আসে। তো কবুতরগুলো ধরাও তো যায় না। আর কবুতরগুলো একটা ধরে নিয়ে ব্যালকনিতে রাখছি। আমি চিন্তা করছি কি যে ওদের জন্য মাদি কবুতর কিনে আনবো, তারপরে হচ্ছে ওরা মাদি কবুতর পেয়ে ওরা চলে আসবে, আর খোয়ারের মধ্যে ওদেরকে পালতে পারবো, তাহলে আমার ভালো হবে, সুবিধা হবে। কালকে কি হয়েছে, কালকে মনে ভুলে এই যে মুরগির ঘর দরজা লাগাতে ভুলে গেছিলাম। সকালবেলা তো মা বলতেছিল যে নাকি দরজা খোলা ছিল, তো আমি তো ভয়ে নাই যে আমার মুরগি হয়তো নিয়ে গেছে, কুচের মুরগিটা, আর ডিমও হয়তো শিয়ালে খেয়ে ফেলছে। তো আলহামদুলিল্লাহ আসার পরে দেখি আমাদের মুরগি সুস্থ আছে এবং মুরগির ডিমগুলো সবই সুস্থ আছে। মানে মনে ভুলে এই কাজটা হয়েছিল। এই যে দেখেন আমার কাছে কিন্তু মরিচ হয়েছে, চিকন চিকন ছোট ছোট মরিচ হয়েছে। তো মরিচগুলো দেখতে অনেক ছোট এবং অনেক চিকন। কালো মরিচ গাছ আমি কিনে আনছিলাম। তো বৃষ্টির দিনে গাছগুলো বেশি সুন্দর হয়, বৃষ্টির পানি যখন পড়ে তখন গাছের সৌন্দর্য বেড়ে যায় এবং গাছের পুষ্টিও হয়তো পায় বেশি, তো যার কারণে সৌন্দর্যটা বেশি বেড়ে যায়। তো আফিয়া এখন আসছে, খেলাধুলা করার পরে আসছিল।
তোমার চুড়ি কই? তোমার চুড়ি দেখি, তোমার চুড়ি দেখি।
তারপরে এই যে আফিয়া যখন আসছিল, তারপর আমি জিজ্ঞেস করলাম যে তোমার হাতে চুড়ি কে দিছে, বলছে আমার পাপা দিছে।
কে কিনে দিছে এটা? বাবা কিনে দিছে।
আসলে ওর পাপা নিয়ে আসছিল ওর জন্য কক্সবাজার থেকে।
তো এই যে দেখেন এখানে কিন্তু এই ধানগুলো কি হয়েছে, আমি হাঁসের জন্য রাখছিলাম, পরে ভিজিয়ে ধুইছিলাম, পানির সাথে চলে আসছে এখানে।
এটা ধান ছিল না, ছিল না, এগুলো ঘাস, এগুলো কি খাবে, এগুলো আমরা লাগিয়েছি বুঝছো। দেখছো কত ধান, মাশাআল্লাহ।
এরপরে এই যে ধানগুলোর থেকে গাছ হয়েছে, দেখেন এখানে কত সুন্দর লাগতেছে এখন। এই সবুজ গাছগুলো কিন্তু, ধানগুলো কিন্তু মুরগির খাদ্য হতো, এখন আমাদের মুরগি নাই।
তোমার চুড়ি দেখি, চুড়ি দেখাও।
আর কিছুদিন পর আমাদের মুরগির বাচ্চা ফুটবে, তখন আমাদের এই মুরগির বাচ্চাগুলো এই ধানগুলো খাবে।
সুন্দর, অনেক সুন্দর না?
আর এই গরমের সিজনে কিন্তু ভাইরাসগুলো সব চলে যাবে।
পাপা কিনে দিছে
এবং আমি এই যে ওই জায়গাটা পরিষ্কার করে দিব, আর যেহেতু একটু ব্যস্ততার মধ্যে আছি, ইনশাল্লাহ কোনো একদিন সকালে করে দিব এবং স্প্রে করে দিব।
এগুলো, লিখে দিছে পাপায়।
তাহলে কি হবে, সব ভাইরাস চলে যাবে এবং আমরা নতুন করে মুরগির বাচ্চা পালতে পারবো। তো আপনাদের আশা পূর্ণ হয়ে যাবে। এই যে দেখেন আমাদের ডিমগুলো, তো ডিমগুলো দেখলাম এবং মুরগিটাকে আমি একটু ডিমগুলো ক্যানেলিং করে দেখবো যে মুরগির ডিমগুলো সব নষ্ট না কি ভ্রূণ আছে। তা আলহামদুলিল্লাহ ডিমগুলো দেখার পরে বুঝতে পারছি ডিমগুলোর ভিতরে কিছুটা ভ্রূণ সব কয়টার মধ্যে দেখলাম। তো এর মধ্যে আবার কয়টা নষ্ট হয় এখনো বলা যায় না। অনেক সময় হয় কি, মানে বাচ্চা বেরতে ডিমের ভিতরে চলে আসে, হঠাৎ মারা যায়, তো এরকমও হয়। তো সবাই মাশাআল্লাহ বলবেন এবং আলহামদুলিল্লাহ বলবেন, কেউ বদনজরে তাকাবেন না। আমার খামারটা কিন্তু পুরো ধ্বংস হয়ে গেল। তো আবার কিন্তু কবুতরটা আসছিল, আসার পর আবার চলে গেল।
বাচ্চা দুইটা দেখলাম।
তো যেই বাসায় এদের চালে থাকে, তো আমি ওই বাসায় আসলাম।
হ্যাঁ, 15 দিনই বাচ্চা হয়ে যায় খাওয়ার উপযোগী।
আসার পরে দেখলাম তাদের চালে এবং তাদের খোয়ারের সামনেও আসে। তো তারাও বললো যে একই কথা, মাদি কবুতর কিনলে নাকি কবুতরগুলো চলে আসবে, এভাবে এগুলো ধরা যাবে না।
এটা না কিনে আনছেন?
তো ঠিক আমি ভাবলাম সেটাই করব।
ওই যে একটা উমে বেরিয়েছে,
তো তারা কিন্তু কিছুদিন আগে একটা নর কবুতর কিনছে, তো আনার পর ওই যে দেখেন এখানে বাচ্চাও ফুটিয়েছে।
এই যে এটা কিনা
আর তারা কিন্তু পেকম বেঁধে তারপরে ছাড়ছে।
তিন জোড়া দেখা যায় এটার মধ্যে।
আমিও কবুতর কিনতে যাব, দেখি কাল পরশু দুই একদিনের মধ্যেই কিনতে যাব।
বাচ্চা আলাদা রাখছে।
ওই যে তাদের কবুতর এখানে আছে। তো আমার তো 4 জোড়া পালতে হয়তো কষ্ট হতে পারে, খাবার পানি এগুলো বেশি লাগবে। তো দেখি কি করা যায়, বাজারে কবুতরের দাম কেমন, এরপর ভালো মানের কবুতর আছে কিনা সেটা দেখে যাচাই বাছাই করে কয়টা কিনা যায়, এরপরে সিদ্ধান্ত নিতে পারবো কয়টা পালবো অথবা কয়টা পালবো না।
আঙ্গোটা ডাকাইনা সিস্টেম নাই, একটা সমস্যা। ডাকাইনা সিস্টেম নাই, এই যে এরকম কাঠ দিয়ে করে না, আমরা আলগা কাঠ দিয়ে লাগে ঠিক না কে দেয় নাই, কে বানাই লইছে হে আবার
কিন্তু আমার কবুতরের ঘরে 6 জোড়া কবুতর পালা যেতে পারে।
দেখি আমার এটা বেচছে ফিরে আবার নতুন একটা খোয়ার কিনে দেন দেয় নাই।
তো তাদের খরগোশ কিন্তু নাই, তারাও খরগোশ কিনছিল। একটা খরগোশ তাদের অসুস্থ হয়ে মারা গিয়েছে, এরপরের খরগোশটা তারা বিক্রি করে দিয়েছে 150 টাকায়। তো এই যে দেখেন এখান থেকে আমি একটা ফুলের চারা নিয়ে যে দানা নিয়ে যাবো, এগুলো আমরা রোপণ করে দেব।
মিলাই তো নিয়ে যায়, এটা কত জ্বালা।
তো তাহলে আমাদের খামারটার সৌন্দর্যটা বেড়ে যাবে। আর এখন হচ্ছে আমাদের খরগোশের কাছে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদের খরগোশ সম্ভবত প্রেগনেন্ট, কারণ হচ্ছে ওর শরীরটা একদম মোটা হয়ে গেছে আগে থেকে। আর এর আগে থেকে 10-15 দিন, কি বলবো, হ্যাঁ এরকমই হবে, 10 থেকে 15 দিন আগে ওদের আমি ক্রসিংয়ের কিছু একটা লক্ষণ পেয়েছিলাম। বাট এখন আবার দেখি, আমি দেখিনি, আফিয়ার পাপা দেখছে, বলছে যে হ্যাঁ সাকসেসফুলি নাকি ক্রসিং হয়েছিল। মানে ওরা ক্রসিং করার পরে যেরকম একটা শব্দ করে ওইরকম নাকি হয়েছিল। আর মাঝে মাঝে সকালের বা ভোরের বা দিক দিয়ে, সন্ধ্যার দিক দিয়ে মানে দপাস দপাস করে পড়ে যায়, এরকম একটা শব্দ আসে। তো এই সময় নাকি নর খরগোশটা অর্থাৎ ছেলে খরগোশটাকে নাকি আলাদা করে দিতে হয়। তো আমি ওদের জন্য একটি ঘর দিয়েছি। আপনারা বলতেছেন কার্টুন দিতে বা কিভাবে আমি এটার মধ্যে দিব, তো এটা দিছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।